দাদু ডিএনএকে অপমান করে পারুলকে বাড়িতে নিয়ে যেতে আসলে দাদুর মুখের উপর বারণ করে দিল পারুল যাবে না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শিরিন রাগ করে একটা জায়গায় গিয়ে দাঁড়িয়ে থাকে। রায়ান শিরিনকে খুঁজতে থাকে, খুঁজতে খুঁজতে শিরিনের কাছে চলে যায়। তখন বলে, আমি তোকে খুঁজছি আর তুই এসে এখানে দাঁড়িয়ে আছিস। এরপর বলে, তো কি করব, তুই যা না তোর পারুলের কাছে। এরপর বলে, শিরিন এটা কেমন কথা, তুই এমন কেন করছিস? আর তখন বলে, তুই কি করেছিস তুই ভেবে দেখ, সেদিন তোর কাছে যখন একটা জিনিস চাইলাম তুই তো সেটা আমাকে দিলি না, তুই দিলি না, কিন্তু আজকে পারুল আজকে কম্পিটিশনে জিতেছে বলে তুই হাততালি দিয়েছিস, তুই জয়ধ্বনি গেয়েছিস। বলে, শিরিন তুই বোঝার চেষ্টা কর, ও তো আমাদের মুখ উজ্জ্বল করেছে, আমি তো সেই জন্যই, কারণ আমাদের ব্রাইটম্যান ইউনিভার্সিটিতে কেউ আজ পর্যন্ত এই লড়াইটাতে জিততে পারেনি, ও জিতে দেখিয়েছে, তাতে আমরা অনেক খুশি। তুই কেন বুঝতে পারছিস না, তাছাড়া কিচ্ছু নয়। আর তখন বলতে থাকে, আর আমার বলে কি, আমি যে ওদিন হোলি খেলার দিন যখন তোর কাছাকাছি আসতে চেয়েছিলাম, তুই কি আমার কাছে এসেছিলি? তুই আমাকে দূরে সরিয়ে দিয়েছিলি, তুই কি ভুলে গিয়েছিস? এরপর বলে যে তুই একটু বোঝার চেষ্টা কর, সেদিন তুই তো নিজের মধ্যে ছিলি না, আমি চাইনি যে তুই নিজের মধ্যে নেই সেই অবস্থায় তোর কাছাকাছি আমি যাই। এরপর যখন তোর জ্ঞান ফিরতো, তুই সজ্ঞানে থাকতি, তখন তোকে আমি কি জবাব দিতাম বল? এরপর যদি তুই আমাকে বলতি যে রায়ান তুই আমাকে এমনটা কেন করলি, আমাকে কেন কেন কাছে আসলি, তখন আমি তোকে কি জবাব দিতাম বল? এই জন্য আমি চাইনি যে এভাবে আমরা কাছাকাছি আসি, বুঝতে পেরেছিস? এরপর এদিকে দেখা যাবে পারুল তো এসে সবটা শুনতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখন রায়ান বলতে থাকে, আচ্ছা তুই সজ্ঞানে তুই একদিন আমাকে বলে দেখিস যে আমরা কাছাকাছি আসতে চাই, তুই আমার কাছে আসবি, তখন দেখিস তোকে আমি সরিয়ে দেই কিনা। এই বলে নানান কথা বলে শান্ত দেয় শিরিনকে। আর তখন শিরিন রায়ানকে জড়িয়ে ধরে। এদিকে পারুল তখন বলে, বারে দাদুল্লাহ কে না আমি স্যালুট জানাই, স্যালুট। তুই না সত্যি যা করিস খুব ভালোই করিস, কিন্তু তোর যদি একটু বুদ্ধিশুদ্ধি হতো না তাহলে একদম নিশ্চিন্ত হতাম। বলে পারুল খুব কষ্ট পেতে থাকে। এদিকে দেখা যাবে বাড়িতে সবাই ফিরে যায়। ঠাম্মি তখন বারবার করে জিজ্ঞেস করতে থাকে, হ্যাঁ গো শুনেছি তো পারুল এসেছে, তো পারুল কোথায়? পারুলকে তুমি নিয়ে আসলে না, মেয়েটাকে একা একা রেখে চলে এলে? বাড়ির সবাইকে বলছে, আচ্ছা বুঝলাম ওনার না হয় মাথা গরম, তোমরা কেন পারুলকে নিয়ে আসলে না? এরপর বলে, বাবা আমরা কি বাবার অর্ডার ছাড়া নিয়ে আসতে পারতাম পারুলকে? না বললে কি করে নিয়ে আসবো? দেখা যাবে দাদু তো খুব রাগ করতে থাকে আর বলে, সুরঙ্গমা থামো তুমি, এমনিতে আমার মাথা গরম আছে, এর মধ্যে উত্তেজিত করো না তুমি আমায়। দেখা যাবে রায়ানের দাদা খুব প্রশংসা করতে থাকে পারুলের, যে পারুল সেখানে কি কি করেছে।
আর তখন বলতে থাকে, পারুল তো একদম হিরোর মতো এসেছে আর জিতে নিয়েছে, এ কথা বলে খুব প্রশংসা করতে থাকে। তখন দাদু খুব রেগে যায়, রেগে সেখান থেকে তাকে তাড়িয়ে দেয়। দেখা যাবে মল্লার, রায়ান ওরা সবাই চলে আসে। তখন ঠাম্মি তাদের কাছে যায়, গিয়ে বলে, হ্যাঁ রে দাদু বই, তো তোরা তো ইউনিভার্সিটি থেকে আসলি, তো মেয়েটাকে জিজ্ঞেস করলি না যে মেয়েটা কোথায় থাকবে, কি করবে, ন্যাড়াগোয়ালে ফিরে যাবে কি না সেটাও তো জানিস না। আর সে যদি ফিরে যায়ও তাহলে কিভাবে যাবে, কিসে যাবে, টিকিট পেলো কি না, একবার তো তোর জিজ্ঞেস করা উচিত ছিল বল। আর তখন বলে, আমি কেন জিজ্ঞেস করব? আর তখন দাদু রায়ানের দিকে তাকায়। রায়ান তখন বলে, এসেছে যখন নিশ্চয়ই কিছু একটা ঠিক করে এসেছে। তখন বলে, আমি তো জানতাম এখানেই ফিরবে, কই ফিরলো না তো? আপনি যখন ভালোই হয়েছে, তুমি না একটু বেশি বেশি করছো, ছেড়ে দাও তো, এখানে থাকবে নয়তো চলে যাবে। এসেছে আবার চলে যাবে, সমস্যা কি, একদিনের জন্যই তো এসেছে, এক রাত কোথাও না কোথাও ঠিক কেটে যাবে। তখন মল্লার বলে, তোর কি মনে হয়, তোর কি মনে হয় যে পারুল একদিনের জন্য এসেছে এখানে? ডিএনএ স্যার একদিনের জন্য ওকে এনেছে দেখে কি তোর তাই মনে হলো? ঠাম্মি তো খুব চিন্তায় পড়ে যায়। ঠাম্মি তখন ছোট কাকাকে বলতে থাকে, বাবা জানা একটু বাহিরে, দেখ না মেয়েটা কোথায় আছে। তখন বলে, ঠিক আছে ঠিক আছে, আমি গিয়ে দেখে আসছি। এই বলে বের হতে যাবে, দাদু তখন বলে, কেউ যাবে না ওই মেয়েকে খুঁজতে, শহরে একা মেয়েকে কোথায় মানে কে থাকতে দেবে, ঠিক বাড়িতে ফিরে আসবে, ঠিক ফিরে আসবে, আর ঠিক এসে আমার পায়ে ধরে কান্নাকাটি করবে, আর কোথায় যাবে তোমরা দেখে নিও, এখানেই চলে আসবে, তোমাদেরকে বলে দিলাম, একবার আসুক এরপর আমি দেখছি। শহরে আমার আশ্রয় ছাড়া ওর আর কোথাও জায়গা নেই, তার আগে এই মেয়েকে কোথাও মানে কেউ কখনো ফোন করবে না বা আনতেও যাবে না। দেখা যাবে পারুলের জন্য সবাই মিলে ওয়েট করতে থাকে। এরপর দেখা যাবে সকাল থেকে বিকাল পর্যন্ত বসে থাকলেও আসে না। আর তখনই দেখা যাবে ঠাম্মি খুব চিন্তায় থাকে, দাদুকে তখন বলতে থাকে, হ্যাঁ গো সকাল থেকে তো বিকাল গড়িয়ে আসলো, কই মেয়েটা তো এখনও আসলো না। আর তখন দাদু বলে, কোথায় আর যাবে, হয়তো বা বন্ধুবান্ধবের সাথে গল্প করছে, এতদিন পরে কলকাতাতে এসে এখন বন্ধুবান্ধবের সাথে গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, রাত হয়ে যাবে তখন আশ্রয়ের জন্য এই বাড়িতে চলে আসবে, আমার পায়ে কেঁদে ফেলবে, বিকাল যে ভালো নয় সে জানে না, বেলা করবে সে। আর তখন ঠাম্মি বলে, তা আমি কি করব, আমি কি জানি। দেখা যাবে রায়ানের বোন জামাই বলতে থাকে, আসলে ওই ডিবেট টিবেট কম্পিটিশনে জিতেছে না, একটু ভাব চলে আসছে আর কি। আর তখন দাদু ধমক দেয়, এরপর থেমে যায়। রায়ানের দাদা বলে, বুঝুক এবার, আমাকে ফাঁসাতে চেয়েছিলে তো, এবার নিজেই ধমক খেলে। দেখা যাবে একটু দাদুও চিন্তা করে, আর তখন বলে, দেখি তো আবার ন্যাড়া গোয়ালে ফিরে গিয়েছে কিনা। এই বললে তখন দেখা যাবে দাদু পারুলের মায়ের ফোনে ফোন করে। ফোন করলে টগর বলতে থাকে, ও মা ফোন এসেছে তোমার ফোনে। এরপর বলে, ধরতে পারছিস না? আর তখন ফোনটা দেখে বলতে থাকে, কাকাবাবু, এই বলে ফোনটা রিসিভ করে। আর তখন বলে, আচ্ছা সিদ্ধান্ত নেওয়ার পরেও কোন আক্কেলে তুমি কলকাতায় পাঠিয়েছো পারুলকে? আর তখন বলে, এমা কাকাবাবু আমি পাঠাইনি তো, তো গিয়েছিল এখানে টাউনে ভর্তি হতে, কিন্তু ভর্তি হতে পারেনি তো। আর সেখান থেকে স্যার ফোন করেছিল ওকে, আর ওকে যেতে বলেছে, তাই তো ও চলে গেল। বলল কিসের কম্পিটিশন কি আছে, আমি তো এত কিছু বুঝি না কাকাবাবুর জন্য আর কি তো জানি না, আর ভেবেছিলাম হয়তো বা আপনি বলেছেন। আর তখন বলে আচ্ছা ঠিক আছে বৌমা, আমি ফোনটা রাখছি, তোমাকে পরে ফোন করব। এই বলে ফোনটা রেখে দেয়। পারুলের মা বলে দেয় পারুলকে যেন একটু আশ্রয় দেয়। আর তারপর ফোনটা কাটতেই দাদু একটু চিন্তায় পড়ে যায় আর বলে, পারুল যদি ন্যাড়াগোয়ালে যেত তাহলে আমাকে তো বলতো না আশ্রয় দিতে, তাহলে মেয়েটা কোথায় গেল? আর তখনই দেখা যাবে ঠাম্মি বলতে থাকে, হ্যাঁ গো, তোমার যদি এত চিন্তা হয় একটু ফোন করে দেখো না মেয়েটা কোথায়। আর তখন বলে, ওই মেয়েটার কথার অবাধ্য হয়ে যেই মেয়ে এই আবার কলকাতাতে ফিরে এসেছে, আমি কেন তাকে ফোন করতে যাব? চুপ করো। আগে কি আমাকে একবার জিজ্ঞেস করেছিল? করলে ওকে প্রশ্রয় দেওয়া হবে, কিছুতেই আমি এ কাজ করব না। ঠাম্মি তখন বলে, তবে আর কি, যদি কোনো বিপদ আপত্তি পড়ে তাহলে আমার কপাল পড়বে। এই বলে ঠাম্মি কাঁদতে থাকে। তখন রায়ানকে বলে, রায়ান তুমি পারুল দিদিভাইকে ফোন করে দেখো তো কোথায় আছে। তখন বলে আমি। এরপর বলে, কেন আপত্তি আছে তোমার? পারুল ফোন করে। আর এদিকে দেখা যাবে ডিএনএ স্যারের বাড়িতে পারুল বসে থাকে। সবাই খুব সেবা যত্ন করতে থাকে পারুলের, কোথায় থাকবে কি করবে সবটা জিজ্ঞেস করতে থাকে। আর তখন দেখতে পায় যে ফোনটা বাজছে। আর তখনই দেখা যাবে বলতে থাকে, ওই দেখো তোমার ফোনটা বাজছে, নিশ্চয়ই বাড়ি থেকে তোমাকে ফোন করছেন, চিন্তা করছে, ধরো আর ফোনে কথা বলো, আমি বরং তোমার জন্য খাবারের রেডি করি, ঠিক আছে? এই বলে খাবার রেডি করতে যায়। রায়ান জিজ্ঞেস করে যে ও কোথায় আছে। এরপর বলে ডিএনএ স্যারের বাড়িতে আছি, আসলে উনি আমাকে জায়গা দিয়েছে, উনি আমাকে বলেছে যে ওনার বাড়িতে আমি থাকতে পারি। তখন রায়ান বলে, কি বললি তুই? আর তখন বলে, স্যার আমাকে এনে রেখেছে এখানে, বলেছে ওনার বাড়িতেই থাকতে পারি। এরপর বলে, ও বাবা তুই তো হেভি সেটিং করেছিস। তখন বলে, তা কি করতাম আমি বল, কোথায় থাকতাম? দাদু যা রেগে আছে, দাদুর চেহারা দেখেই তো বুঝতে পেরেছি। আর বাড়িতে গেলে তো আমাকে জায়গা ঢুকতে দিবে যে সেটা তো মনে হচ্ছিল, জন্যই তো এখানে এসেছি। যদি বাবাকে ফোন করে ন্যাড়াগোয়ালে আমাকে পাঠিয়ে দিতেন, স্যার বুঝেছিল যে ডিএন দাদু আমাকে হয়তো বা বাড়িতে ঢুকতে দেবে না, আমাকে জায়গা দিয়েছে। এই বলে ফোনটা রেখে দেয়। দেখা যাবে ডিএনএ স্যারের ওয়াইফ বলতে থাকে, একটা কাজের মহিলাকে নিয়ে এসে যাও, ওর সাথে যাও, একটু ফ্রেশ হয়ে নাও, ঘরে মানে সব কিছু তোমাকে বুঝিয়ে দিবে, যাও। আর তখন ফ্রেশ হতে চলে যায়। এরপর দেখা যাবে এদিকে রায়ান দাদুকে বলতে থাকে যে ডিএনএ স্যারের বাড়িতে আছে, উনি নাকি ওকে জায়গা দিয়েছে। এটা শুনে তো অবাক হয়ে যায় দাদু, খুব বেশি রেগে যায়। রেগে গিয়ে বলতে থাকে, ওই শিবুদা ওর এত সাহস যে আমার নাত বউকে ওর বাড়িতে রেখে দিয়েছে, দেখছি আজকে। এ কথা বলে নারুকে গাড়ি বের করতে বলে, দাদু ওই বাড়িতে যাবে এই বলে বেরিয়ে যায়। এদিকে দেখা যাবে গল্প করতে থাকলে সাথে শিবুদা আর তার বউ। দেখা যাবে সমীরুন খুব রেগে থাকে, পারুলের ব্যাপারে নানান কথা বলতে থাকে যে পারুলকে এবার কিছুতেই ছাড়বে না, কিছুতেই না। তখন তার মামুও বলতে থাকে যে ওই মেয়েটার জন্য আমরা এতটা মার খেয়েছি। তখন সমীরুনও বলতে থাকে, হ্যাঁ ওই মেয়েটার জন্য আমরা এত মার খেয়েছি, ওই মেয়েটাকে তো কিছুতেই ছাড়বো না, কিছুতেই না, প্রতিশোধ তো আমরা নেবই। এদিকে দেখা যাবে ডিএনএ স্যারের বউ বলতে থাকে, তুমি কিন্তু লজ্জা করবে না, এই বাড়িটাকে নিজের বাড়ি বলেই দেখবে, বুঝতে পেরেছো?
তোমার যখন যা প্রয়োজন সব কিছু চাবে। আর তখন বলে, কি আর প্রয়োজন থাকতে পারে আমার? আমাকে তো আমার যেটা সব থেকে বেশি প্রয়োজন সেটাই আপনারা দিয়েছেন। আসলে আমি তো পড়ালেখার আশাটা ছেড়েই দিয়েছিলাম। আমি টাউনের কলেজে ভর্তি হতে গিয়েছিলাম, তো আমাকে ভর্তিটা নেয়নি। সেই মুহূর্তেই তো স্যার আমাকে ফোন করলো, আমাকে যে কত বড় উপকার করলো, আমার স্বপ্ন পূরণের দিকে লক্ষ্যর দিকে আমার দিল, আমি বলে বোঝাতে পারবো না। আপনাদের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। শিবুদা তখন বলে, শোধ করার চেষ্টাও করো না, তুমি আমাদের ব্রাইকম্যান ইউনিভার্সিটির মুখ উজ্জ্বল করেছো, ভালো করে পড়াশোনা করো, পড়াশোনা কোনো হও, এটাই চাই। যেভাবে আমার মুখ রক্ষা করলে এর জন্য তোমার উপর আমি আরও বেশি করে ভরসা পাই। এ কথা বললে তখন তার বউ বলতে থাকে, আচ্ছা যাও পারুল, তুমি না যাও, তুমি গিয়ে একটু রেস্ট নাও, আমাদের সাথে মানে এই বুড়ো বুড়ির সাথে গল্প করে সময়টা নষ্ট করো না, একটু রেস্টের প্রয়োজন, যাও একটু রেস্ট নাও। এই বলে পারুলকে ভিতরে পাঠিয়ে দেয়। আর তখন বলতে থাকে, হ্যাঁ গো, মেয়েটা কত ভালো, তার ভিতরে কত মায়া, সবার সাথে অল্পতেই মিশে যায়, আর সেই মেয়েটা। আর তখন বলে, হ্যাঁ ওটাকেই তো আশুতোষ বসু ধরে রাখতে পারলো না, পারবে কি করে, ওর ভিতরে কি সেই মনুষ্যত্ব বোধ আছে নাকি? এই বলতে থাকে। আর ঠিক তখনই একটা দারোয়ান এসে বলতে থাকে, স্যার আপনার সাথে কেউ দেখা করতে চায়। আর তখন বলে, কে দেখা করতে চায়? এই বলে একটা কাঠ হাতে দেয়। আর তখন দেখতে পায় আশুতোষ বসু। এরপর তার বউ বলতে থাকে, কে এসেছে? তখন বলে, আশুতোষ বসু এসেছে। তখন তো খুব খুশি হয়ে যায় আর বলে, তুমি এখনও দাঁড়িয়ে আছো, ভিতরে আসতে দাও, চলো আমি যাই। এ কথা বলে যেতে লাগলে তখন ডিএনএ স্যার বলে, খবরদার না, ওকে ভেতরে আসতে দেবে না কিছুতেই না, সব কিছু ভুলে গিয়েছো? সে মনে মনে বলতে থাকে, ওরা রাগ করবে ভাই ভাইয়ে আর আমাদের উপর সবটা ডালবে, ভালো লাগে না। আর তখন পারুলকে ডাক দেয়, ডাক দিয়ে পারুলকে সাথে করে নিয়ে যায়। আর জানতে পারে পারুল যে দাদু এসেছে। পারুল খুশি হয়ে যায়, বলে তার মানে আমাকে নিতে এসেছে। এই বলে দাদুর কাছে যায়। দাদু তখন বলতে থাকে, কোন সাহসে তুমি এই বাড়িতে রয়েছো? তুই যদি আমাদের বসু বাড়িতে যেতে চাস তাহলে তোকে এই ইউনিভার্সিটি ছাড়তে হবে, দুটোর মধ্যে একটাকে তোকে বেছে নিতে হবে। আর তখন পারুল বলে, দাদু আমি সংসারের জন্য আমার স্বপ্নটাকে জলে ঢেলে দিতে পারি না, তাই আমি ইউনিভার্সিটি বেছে নিব, আমি ইউনিভার্সিটিতে পড়বো দাদু। দাদু পারুলের কথা শুনে অবাক হয়ে যায় আর ধমক দিয়ে ওঠে।